ম্যানহোল পরিষ্কার করতে গিয়ে তিন শ্রমিকের মৃত্যু কলকাতার লেদা কমপ্লেক্সে নতুন ইনফ্লুয়েন্ট ট্রিটমেন্ট সিস্টেম প্রকল্পে ওয়াকসাইটে দুর্ঘটনায় তিন শ্রমিকের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন সিএলসি ট্যানাস অ্যাসোসিয়েশন কেএমডিএর এর পরিচালিত ওয়ার্কসাইটে পাইপ বসানোর সময় শ্রমিকরা কুড়ি ফুট গভীরে পড়ে যান কিছু প্রতিবেদনে ম্যানহল পরিষ্কারের কথা বলা হলেও সিএলসি ট্যানা অ্যাসোসিয়েশন জানিয়েছে যে ট্যানারি প্রবাহ ওয়াকসাইটে সংযুক্ত ছিল না এবং রবিবারে ট্যানারিগুলো বন্ধ থাকায় বিষাক্ত গ্যাস বা তরল প্রবাহের অভিযোগও ভিত্তিহীন বিশেষজ্ঞদের মতে কেএমডি এ টিকাদার মানব পদ্ধতি অনুসরণ করেননি এবং পুরনো সিস্টেম থেকে বন্ধের নেওয়া হয়নি সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ব্যবস্থাও ম্যানুয়াল ম্যানহোল পরিষ্কার নিষিদ্ধ যা লঙ্ঘিত হয়েছে কিনা তা তদন্তের দাবি রাখে সিএলসি টেনা অ্যাসোসিয়েশনে দুর্ঘটনায় পূর্ণাঙ্গ তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে

अपना घर चले जाते हैं तो कोई इंटीमेशन और कोई ये नहीं है कि भाई हम रास्ता खोल रहे हैं आगे से और रहा ये तीन कोई भी किट पहन के कुछ गया नहीं हम लोग छोटा सा टेंडरी अगर है हम लोग का फैक्ट्री में हम अपना लेबर को किट पहना के अपना उसमें उतारते हैं और के जैसे इतना बड़ा ये अपना लेबर को सेफ्टी किट पहन के नहीं उतार रहा है तो फॉल्ट और लोग का है टेंडरी वाला को नहीं टेंड्री वाला को ब्लेम करके अननेसेसरीली टेंड्री वाला को ब्लेम करने से कोई फ़ायदा नहीं ये तो रोड साइड में हो रहा है रोड साइड में के का है और टेंडरी एसोसिएशन टेंडरी का कोई इसमें गलती नहीं है और टेंडरी संडे का ऐसे भी बंद रहता है लेबर में भी छुट्टी रहता है तो पानी अगर अगर ड्रेन से गया तो पानी को बंद करके उसके बाद इंटीमेशन देके बंद करके उसके बाद उतारना चाहिए था बस यही आप लोग के साजिश साजिश हो रहा है यह अब साजिश है तो ऐसे तो लग रहा है हम लोग को फिर उसके बारे में अब आप तो यही मतलब बताया जा रहा है क्या नाम है कि अगर कोई भी प्रिकॉशन टेंडरी वालों को ना ब्लेम करके जो मेन कॉन्ट्रैक्टर काम किया वो ब्लेम उसको ब्लेम करना चाहिए क्योंकि वो कोई भी सेफ्टी गार्ड लेके नहीं अपना लेबर को उतारा हम लोग अपना छोटा से यूनिट में लेके सेफ्टी गार्ड यूज करवाते हैं तो इतना बड़ा काम कर रहा है क्यों नहीं सेफ्टी गार्ड लिया हम हम लोग यही है एडमिनिस्ट्रेशन की तरफ से हम लोग को टेंडरी वाला लोग के लिए जो भी ये अभी सब सिचुएशन है ये ब्लेम किया जाता है उसको सही से देखे और हम लोग को सपोर्ट करें क्योंकि लेदर इंडस्ट्री को आगे लेके जाने हम लोगों को आपका पूरा नाम मेरा नाम नदीम अजर एमके प्रोडक्ट्स आईटी बोलबो कि आगे এরকম ঘটনা যদি না ঘটে তবে একটু টাইট করতে হবে যখনই কিছু কাজ করতে যায় তার পুরো কিড় পুরো ইন্সট্রুমেন্ট নিয়ে যায় এই ঘটনাটা होतই না কে এম ডি এর গাফলাতি বলবো আমি কন্ট্রাক্টরের গাফলাতি বলবো যে কন্ট্রাক্টর যেখানে দায় নিয়েছে কাজ করছে কাকে কন্ট্রাক্টরের দিয়েছে তার ভুল সব জায়গায় তো আর কেএমডি দেখতে যাবে না কে কি করছে কে এমডি যাকে কাজ দিয়েছে তারই ভুল আছে সে কেন কিডনি নামালো না আজকে যে এই যে ঘটনা আছে তো আমি মুখ্যমন্ত্রী তাই আছে আমাদের মুখ্যমন্ত্রী যদি ওনার কি দুর্গত হাত নয় পঞ্চাশটা হাত আছে কেউ সব জায়গায় দেখবেন যে ঘটনাটা ঘটে গেছে মুখ্যমন্ত্রী একটু তো বলবো দেখুন একটা ঘটনা তো ঘটে গেছে কিন্তু আমরা দিদিকে অনুরোধ করবো এটা করে তদন্ত করবো আমাদের কোনো ইতিমধ্যে দায়ী নেই আর এটা ভুল হয়েছে কন্ডাক্টারের আমি দিদিকে আমরা এই এটা অনুরোধ করবো হাত জোর করে বলবো দিদিকে এটা ভালো করে আপনি দেখুন এইটা কন্ডাক্টারের ভুলের জন্য হলো যদিও কিড নিয়ে যেত ইনস্ট্রুমেন্ট নিয়ে যেত কোনো ঘটনাই হতো না আর এটা বাইশ বছর থেকে এতদিন থেকে কাজ হচ্ছে তো এটা আজকে নতুন ওতে সাফা করতে যায়নি আমরা তো সাফা করেছি আমাদের আমাদের সাফা করেছে তাকে কোনো দিন এরকম হয়নি কত মিনিমাম পাঁচ লাখ কেন ওর তো অনেক লোক আছে না একটা জিনিস বন্ধ ওটা

আমাদের ট্যানারি অ্যাসোসিয়েশন স্পেশালি ওই পরিবার সাথে আছে কিন্তু এই ঘটনাটাকে অ্যাভয়েড করা যেত যদি এটাকে একটা সিস্টেমভাবে কাজটা যদি করতেন সেফটি মেজার্সগুলো যদি নিয়ে থাকত আর আন্ডারগ্রাউন্ডে যদি সেরকম কাজ করা ছিল ম্যানুয়ালি যদি না করে কিছু অন্য সিস্টেমটা করতেন করতে পারতেন কিন্তু একদিকে মারা গেছেন সেটা নিয়ে দুঃখ তো আছে তার সাথে সাথে এই জিনিসটাকে অন্যভাবে এক্সপ্লোট করার চেষ্টা যে করা হয়েছে কি সমস্ত ট্যানারি ইন্ডাস্ট্রিজকেই কাঠগাড়াতে দাঁড়ানোর চেষ্টা করে দেওয়া হলো আমাদের না শুনুন আমি এখানে প্রমাণে কথা বললাম কেন এটা ইনভেস্টিগেশন চলছে একজন অ্যারেস্টও হয়েছে যে কন্ট্রাক্টর আছে আমরা নিউজ থেকে বুঝতে পারছি যে লেবার কন্ট্রাক্টর আছে তাকে অ্যারেস্ট করেছে ঘটনাটা তা না এটা একটা থরো ইনভেস্টিগেশন ব্যাপার এটার মধ্যে দেখতে হবে ওখানে কার ক্রিমিনাল নেগলিজেন্স আছে না আছে সেটা ইনভেস্টিগেশন পার্ট ও পার্টে আমরা ইন্টারফেয়ার করছি না বলছি না আমারকে আজকে এখানে বার্তা রেখেছিল প্রেস কনফারেন্স এইটাই ক্লারিফিকেশন করার জন্য কি যে জলটা ওখানে ঢুকেছে অথবা গ্যাস ফর্ম হয়েছে সেটা ট্যানারিদের জল ঢুকে দেয়া হয়েছে তার জন্য লোক মারা গেল এই কথাটা সত্যি না ওখানে প্যারালাল এক নতুন পাইপ লেইং ডাউন কাজ কে এমডিএ আন্ডারে চলছে এন্টার ট্যানারি জোন মধ্যে নতুন ড্রেনেজ সিস্টেমটা তৈরি হচ্ছে অ্যাফোলেন্ট জন্য স্টম ওয়াটার ড্রেনেজ কথা বলছি না অ্যাফোলেন্ট ড্রেনেজ জন্য কাজ চলছে আজকে গত দুবছর দু দু হাজার থেকে কাজ আরম্ভ হয়েছে আপনারা গিয়ে দেখবেন জায়গা জায়গা ট্রেঞ্চগুলো দিক করা আছে গাড্ডা করা আছে পুরো কমপ্লেক্সটাই ওই কাজ করতে গেলে এই যে জোন জোন সেভেন প্লট নম্বর ফোর না কত বলছে ওই জায়গা ওই লেনে যখন কাজ হচ্ছিল এই ঘটনাটা ঘটেছে ঘটনা হচ্ছে নতুন পাইপ যখন আপনি লাগাচ্ছেন আন্ডারগ্রাউন্ডে ডেফিনেটলি সে জায়গাটা তো ড্রাই জায়গা থাকবে ওখানে তো জল আসবে না ওখানে তো কানেকশানের ব্যাপার নেই কিন্তু যেহেতু প্যারালাল লাইন যাচ্ছে প্যারালাল আপনারা কাজ করছেন তাহলে পাশে পুরোনো ড্রেনেজ সিস্টেমটা যখন রয়েছে তাহলে সে কাজ করতে গেলে যদি পুরোনো ড্যামেজ লাইনটা ড্যামেজ যদি হয়ে থাকে লিকেজ টিকেজ হয়ে থাকে সেটা কাজ করার সময় প্রিকেশন নেওয়া দরকার আর একটা কথা হচ্ছে কি ট্যানারি অ্যাসোসিয়েশান বারবার বলে দিয়েছিল অথরিটি কনসার্নকে কি যে সাইটে আপনারা কাজ আরম্ভ করবেন সে সাইটে অন্তত যারা ট্যানারি আছে তাদেরকে আপনারা অ্যাসোসিয়েশানকে জানিয়ে দেবেন কি অমুক তারিখ এই সাইটে কাজ হবে আপনারা মেম্বারকে বলবেন দুদিন অন্তত ওয়াটার ডিসচার্জটা কমে দেবে অথবা কম করবে না এমনি কোনো একটা প্রিকশন জন্য লিকেজ না হয় সাডন অ্যাক্সিডেন্ট না হয় পাইপটা সাইডে পাইপটা এরকম নোটিস টোটিস তো কেউ দেওয়া হয়নি প্লাস অ্যাক্সিডেন্ট দিন আপনি বুঝতে পারছেন সানডে ছিল সরস্বতী পূজার দিন ছিল টেনি এমনি বন্ধ ছিল বন্ধ তাহলে তো কোনো ওয়াটার ডিসচার্জে আন্ডার ফ্লো কন্ডিশনে তো পাইপগুলো ছিল না তো ওখানে জলটা আসলো কোথায় এটা ম্যাটার অফ ইনভেস্টিগেশান যদি জল ছিল তাহলে সে জলটা বার করা হয়নি কেন যদি বারও করেছে ভিতরে এক্সট্রা প্রিকশন এইটা ইনভেস্টিগেশন বেমার ট্যানারিদের এটার মধ্যে কোনো রোল নেই এই যে মৃত্যু হয়েছে তার জন্য তারা দায় নেই এখানে ওনাদেরকে ম্যালাইন করার চেষ্টা হচ্ছে ওনাদের উপরেই সব ট্যাগরাটা ওনাদের উপরেই একটা ব্লেমটাকে ধুয়ে দেওয়া হচ্ছে কি দেখুন এরাই এরকম এখানে দুষ্ট করছে পলিউট করছে এদের জন্যই লোক হচ্ছে আর একটা বার্তা দিতে চাইছে উপর মহলে স্পেশালি চিফ মিনিস্টারকে কি ট্যানারিজরা কপারেট করছে না প্রোজেক্টকে স্যাভোটাইজ করার চেষ্টা করছে জলগুলো ছেড়ে দিচ্ছে লোকগুলো মেরে যাচ্ছে তার যে তালে কি হবে ট্যানার্স অ্যাসোসিয়েশন উপরে যা একটা ভালো একটা গুড আজকে ২২ বর্ষ এরা ওখানে অপারেশন মেনটেনেন্স করেছে অ্যাফলোন ট্রান্সপোর্টেশন সিস্টেম সিটিপিকে উইদাউট ওই পুরো রেপুটেশনটা ওয়ান নাইটে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে তাহলে কি হবে কি অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্টটা চলে যাবে তারপরে লোকাল এলিমেন্টস দিয়ে এদের উপর একটা প্রেসার ক্রিয়েট হতে পারে এটা কি আপনি জমি মাফিয়াদের কোনো মনে করছেন যেটা আপনারা আগের কথা রেখেছিলেন আমি তো এটার তো আমাদের কাছে লিমিটেড মালিকানা গভর্নমেন্ট নিজেই দিয়েছে অ্যাজ পার এগ্রিমেন্ট